গীতা পড়শিকে বলে, পড়শি ওরা তোমাকে নিতে এসেছে, তুমি কি ওদের সঙ্গে যেতে চাও? তখন পড়শি কান্না করতে করতে বলে, আমি ওদের সাথে কিছুতেই যাব না, আমি ওদের সাথে গেলে ওরা আমাকে মেরে ফেলবে, ঠিক যেভাবে মিনুকে ওরা মেরে ফেলেছিল। আমি নিজে মরতে ভয় পাই না, কিন্তু মিনু হত্যা বিচার না পাওয়া পর্যন্ত আমি মরতে চাই না। ঠিক সেই সময়ে সেখানে স্বস্তিকের কাকি এসে বলে, এখানে তোমরা তামাশা করছো কেন? আর মেয়েটিকেই তোমরা এভাবে ধরে রাখছো কেন? ওর বাড়ির লোক এসেছে, ওকে যেতে দাও। তখন মেহেক রেগে গিয়ে বলে, তোমরা এটাকে তামাশা বলছো? এটাকে তামাশা বলে না, একজন মেয়ের পাশে দাঁড়ানো বলে। মেয়েটা বড়ই অসহায়, ওকে জোর করে ওরা ধরে নিয়ে যাচ্ছে, আর ওকে আমরা ন্যায় বিচার পাইয়ে দেওয়ার ব্যবস্থা করছি। তখন গীতা বলে, এবার আপনারা আসতে পারেন। গীতার ননদ এসে বলে, তুমি ওদের সাথে পড়শিকে যেতে দিলেই পারতে, কারণ টিভিতে দেখাচ্ছে যে ওদের বাড়িতে যে হত্যাটা হয়েছিল সেটা একটা দুর্ঘটনা, আবার কেউ কেউ বলছে এটা একটা খুন। তখন অধরা বলে, কেউ বলবে না এটা একটা খুন, আর আপনি এ কেসটাই হেরে যাবেন, তাই ভালো ভালো বলছি পড়শিকে আমাদের সাথে যেতে দিন। আপনারা যদি ওকে যেতে না দেন তাহলে আমি কোর্ট থেকে অর্ডার নিয়ে আসব আর ওকে আমি তুলে নিয়ে যাব। তখন গীতাও অধরার সাথে চ্যালেঞ্জ করে যে আপনি যদি ওকে নিয়ে যেতে পারেন তাহলে আমার ডিগ্রিটাকেই আমি পুড়িয়ে দিব, আপনি কিছুতেই ওকে এখান থেকে নিয়ে যেতে পারবেন না। বাহাত্তর ঘন্টার মধ্যে আমি প্রমাণ করে দিব কে খুন করেছে, আর অপরাধীকে পুলিশ ধরে নিয়ে যাবে। তখন অধরা পড়শিকে বলে, ভালোই ভালোই বললাম তুমি ফিরে গেলে না। আর অধ্যায় তো পড়শিকে শাসাতে থাকে। গীতা তখন অধ্যায়কে ধমক দেয় আর বলে, ভালোই ভালোই বলছি এখান থেকে চলে যাও। এরপর অধরা দলবল নিয়ে চলে যায়। তখন পড়শি কান্না করতে করতে বলে, আমার জন্যই আপনারা বিপদে পড়েছেন। তখন স্বস্তিকের কাকি বলে, তুমি যদি এটা বুঝো তাহলে এখানে আছো কেন? স্বামী যেমনই হোক না কেন স্বামীর সংসার করাই তোমার উচিত। স্বস্তিকের কাকির কথা শুনে গিনি প্রতিবাদ করে আর বলে, আপনি এমনটা বলছেন? তখন স্বস্তিকের কাকি বলে, এতদিন তো তুমি এমনই ছিলে, এখন আবার কবে থেকে ভালো হয়ে গেলে? স্বস্তিকের কাকির এমন কথায় পড়শি বলে, আমার খুব খারাপ লাগছে, আমার জন্যই আপনাদের এত কথা শুনতে হচ্ছে, আমি কি এ বাড়ি থেকে চলে যাব? তখন গীতা বলে, এবার সবাই থামুন। আর পড়শিকে নিয়ে গীতা চলে যেতে লাগলে পড়শি পড়ে যায় আর স্বস্তিক পড়শিকে ধরে নেয়।
তখন পড়শি বলে, আপনাকে আমার চেনা চেনা লাগছে। আর স্বস্তিকের কাকি তখন যে বলতে যাবে আর গিনি তার মুখটা চেপে ধরে। এরপর গীতা পড়শিকে ঘরে নেওয়ার দায়িত্বটা স্বস্তিককে দেয়। তখন মেহেক বলে, বৌদিদি তুমি দাদাকে দায়িত্ব দিলে? তখন গীতা বলে, আমার স্বামীর পড়শির উপর ভালোবাসা জন্মায় কিনা এটা আমি পরীক্ষা করতে চাই। যতই হোক মেয়েটা স্বস্তিক বাবুকে খুব ভালোবাসত, আর ওর সাথেই তো ওর বিয়ে হওয়ার কথা ছিল। অন্যদিকে পড়শিকে ঘরে নিয়ে গেলে পড়শি বলে, আপনাকে কি আমি চিনতাম, আপনার নামটা কি? তখন স্বস্তিক বলে, আমার নামটা জানা আপনার জরুরি নয়, আপনি তো কয়েকদিনের অতিথি, কয়েকদিন পর আবার এখান থেকে চলে যাবেন। এরপর স্বস্তিক পড়শির ঘর থেকে চলে যায়। তখন সেখানে চলে আসে স্বস্তিকের কাকিরা, আর পড়শির ফোনটা বাজতে থাকে। পড়শি ফোনটা খুঁজতে থাকে। তখন স্বস্তিকের কাকি পড়শিকে ফোনটা দেয়। পড়শি ফোনটা ধরলে অধ্যায় বলে, পড়শি তুমি আমাদের বাড়িতে চলে আসো, তোমার কোনো অসম্মান হতে দেব না আর তোমার কোনো ক্ষতি হতে দেব না। কিন্তু পড়শি একই কথা বলে, আমি ও বাড়িতে ফিরব না। তখন অধ্যায়ের দিদি ফোনটা নিয়ে পড়শিকে বলে, তোমাকে আমি রিকোয়েস্ট করছি, তুমি আমাদের বাড়ি চলে আসো, তোমার ভাত কাপড়ের অনুষ্ঠান হবে আর তোমার কোনো ক্ষতি হবে না, আমি তোমাকে সসম্মানে আমাদের বাড়িতে ফিরে আনবো। সেই মুহূর্তে পড়শির কাছে ফোনটা কেড়ে নেয় স্বস্তিকের কাকি, আর তিনি বলে, আমার পরিচয় আপনাদের না জানলেও হবে, আপনারা পড়শিকে চান তো আমি পড়শিকে আপনাদের কাছে দিয়ে আসার ব্যবস্থা করব। তখন অধরা খুশি হয়ে যায় আর বলে, আপনি যা চাইবেন আমি তাই দিব। এরপর পড়শি বলে, আপনি কে? ঠিক সে মুহূর্তে মেঘ সেখানে চলে আসে আর বলে, তোমরা এখানে, তোমাদের জন্য নিচে সবাই অপেক্ষা করছে। মেহেক পড়শিকে খাবারটা খাইয়ে দেয়, কিন্তু পড়শি না খেয়ে কান্না করতে শুরু করে। পড়শি বলে, আমার মিনুকে ওরা মেরে ফেলেছে, আমি একবার মিনুকে দেখতে চাই, আপনারা একবার আমাকে মিনুর কাছে নিয়ে যান। সেই মুহূর্তে গীতা চলে আসে আর বলে, আপনাকে তো আমি মিনুর কাছে নিয়ে যাব, মিনুর লাশটা আজ আসবে। অন্যদিকে স্বস্তিকের কাকি আবার আসে পড়শির ঘরে আর পড়শিকে বলে, তোমাকে কোর্টে যেতে হবে। পড়শি বলে, কে আপনি? তখন স্বস্তিকের কাকি বলে, আমি এ বাড়ির বউ, তোমাকে কোর্টে যেতে হবে সই দেওয়ার জন্য, তুমি এই কাপড়টা পরে রেডি হয়ে নাও। পড়শি শাড়িটা পরে বুঝতে পারে যে শাড়িটা খুবই ভারী লাগছে, তাই পড়শি জিজ্ঞাসা করে, এটা কি বেনারসি? তখন স্বস্তিকের কাকি এড়িয়ে যায় আর মনে মনে বলে, আজকে তো তোমার বউ ভাত আর ভাত কাপড়ের অনুষ্ঠান, এটা তো তোমাকে পরিয়ে নিয়ে যেতে বলেছে।
এরপর পড়শিকে নিয়ে এসে অধ্যায়ের বন্ধুদের হাতে তুলে দেয় স্বস্তিকের কাকি। আর অধরা সেনকে ফোন করে বলে, পড়শিকে আমরা গাড়িতে তুলে দিয়েছি, এবার মিষ্টি কথায় চিরা ভিজবে না। তখন অধরা বুঝতে পারে যে স্বস্তিকের কাকি কি বলছে। বলে, আপনি যে আমার উপকার করলেন, আপনার পাওনাটা আপনাকে আমি ঠিকই বুঝিয়ে দিব, আপনি একটু অপেক্ষা করুন। পড়শি আসার কথা শুনে তো অধরা এবং অধ্যায় খুব খুশি হয়ে যায় আর ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য সবাই রেডি হয়ে যায়।